রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র নাযিলকৃত কিতাব থেকে আয়াত তেলাওয়াত করছি। তো ধারাবাহিকভাবে আজকে আমরা একটি বিষয় নিয়ে আলাপ করব, যে বিষয়টি হচ্ছে অধিকাংশ মানুষ এর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে কি মন্তব্য করেছেন। তারই ধারাবাহিকতা আজকে ৪ নম্বর পর্ব। তো ৪ নম্বর পর্বের শুরুতে আমরা ৩৪ নম্বর সাবা এর ৪১ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। মালাইকারা বলবে, তুমি পবিত্র মহান, তুমি আমাদের অভিভাবক, এরা নয়, বরং এরা তো পূজা করত জিনদের এবং এদের অধিকাংশ ছিল এদের প্রতি বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকাদেরকে প্রশ্ন করেছিলেন যে পৃথিবীর অধিকাংশ মানুষ আছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাসী থাকে না। সেই প্রশ্নটা মালাইকাদেরকে করার কারণে মালাইকারা এই মন্তব্য করেছেন যে এদের মানব জাতির অধিকাংশই ছিল এই জিনদের প্রতি বিশ্বাসী, আল্লাহর প্রতি বিশ্বাসী না হয়ে জিনদের প্রতি বিশ্বাস রাখে, জিনদেরকে রব হিসেবে মানে, জিনদের মানে সাথে ওঠা বসা করে, জিনদের রব হিসেবে মেনে তাদের জীবন পরিচালনা করে মানব জাতির অধিকাংশ মানুষ। আমরা আরেকটা আয়াত নিয়ে আসবো, ৩৯ নম্বর সূরা জুমারের ২৯ নম্বর আয়াত। আল্লাহ একটি দৃষ্টান্ত পেশ করেছেন, এক ব্যক্তির অনেক প্রভু, মানে এক ব্যক্তির পরিচালক হচ্ছে অনেকগুলা, যারা পরস্পর বিরুদ্ধ ভাবাপন্ন, আর এক ব্যক্তির প্রভু কেবল একজন, মানে প্রতিপালক। এই দুইজনে কি সমান? প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু এদের অধিকাংশ এটা জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উপমা দিচ্ছেন যে একজন মানুষের যদি পরিচালক থাকে দুই তিনজন, বহু পরিচালক থাকে, তাহলে ওই মানুষটির অবস্থা খুবই খারাপ হবে। যেমন এক পরিচালক বলবেন একদিকে যাও, আর এক পরিচালক বলবেন আর একদিকে যাও, এবং একজন ব্যক্তির হচ্ছে একজন পরিচালক। তো একজন পরিচালক যে কথা বলবেন, যেভাবে তিনি পরিচালিত হবেন, বহু পরিচালকের আন্ডারে থেকে একজন ব্যক্তি, সে তার মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলছেন, একক আল্লাহর ইবাদতে কোনো মানুষ পথভ্রষ্ট হয় না, বিভ্রান্ত হয় না। কিন্তু যারা এই পৃথিবীতে শিরকরত অবস্থায় আছে, আল্লাহর সাথে যারা শরীক সাব্যস্ত করে, বিভিন্নভাবে মতবাদ, বিভিন্ন মানব রচিত কিতাব, বই এগুলো মানে, তাদের অবস্থা খুবই ভয়াবহ হয়। এবং এদের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এদের অধিকাংশই জানে না, মানব জাতির অধিকাংশই জানে না যে একক আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করলে তাদের জীবনটা সফলতায় হবে। আরেকটা আয়াত নিয়ে আসবো এর ধারাবাহিকতায়, 41 নম্বর সূরা 4 নম্বর আয়াত। বার্তাবাহক যিনি, তাকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি তো সুসংবাদদাতা ও সতর্ককারী মাত্র। মানে বার্তাবাহক পৃথিবীতে যারা এসেছেন আল্লাহর কাছ থেকে, তাদেরকে আল্লাহ বলছেন তোমরা তো শুধুমাত্র সুসংবাদদাতা এবং সতর্ককারী, কিন্তু অধিকাংশ লোক মুখ ফিরিয়ে নিয়েছে, সুতরাং এরা শুনবে না। মানে এই আল্লাহর যে বার্তাবাহকগণ পৃথিবীতে এসেছেন এবং আসে, এদের এই কোরআনের প্রচার অধিকাংশ মানুষই শোনে না। পৃথিবীর অধিকাংশ মানুষই মহান সৃষ্টিকর্তার এই কিতাব শোনে না, গাফেল থাকে। তো আমরা দেখতে পেলাম পর্যায়ক্রমে চারটি পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতের ভিতরে বর্ণনা করেছেন যে মানব জাতির অধিকাংশ যে সেক্টর থাকে, অধিকাংশ মানুষের যে দলে থাকে, যে গ্রুপে থাকে, সেই গ্রুপটা হচ্ছে না জানার মানে না জানার ব্যাপারে বড় মানে অজ্ঞ, তারা ঈমান আনে না, অধিকাংশ মানুষ ঈমান আনে না, অধিকাংশ মানুষই কাফের, অধিকাংশ মানুষই ফাসিক। তো আসুন আমরা এই অধিকাংশ দলে থাকা থেকে বিরত থাকি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অনুযায়ী অধিকাংশ যে গ্রুপে থাকে, অধিকাংশ মানুষ যে দলে থাকে, যারা নিজেদেরকে অধিকাংশ ভাবে, সংখ্যাগরিষ্ঠ ভাবে, আল্লাহর আয়াত অনুযায়ী সেই সংখ্যাগরিষ্ঠ দলটাই হচ্ছে পথভ্রষ্ট। তো আসুন আমরা মহান আল্লাহর একমাত্র নাযিলকৃত কিতাব আল কোরআনের ছায়াতলে আসি এবং এই আল কোরআন নিজের মাতৃভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করি এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি, তাহলেই আমাদের ইহকাল এবং পরকালের সফলতা অর্জন হবে। তো আজ এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত করে আজ আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহ।